কুন্তলা রূপাকে গাড়ি করে তুলে নিয়ে যাওয়ার পথেই সামনে পড়ল আদিত্যর। তাকে ওখান থেকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায় রূপাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে ঠিক এমনটাই হতে যাচ্ছে। কুন্তলা রূপাকে আটকে রাখে একটা বন্ধ ঘরে, কিন্তু রূপা ওখান থেকে বেরিয়ে পড়ে। কুন্তলা রূপার জন্য চা নিয়ে আসে রূপাকে খাওয়ানোর জন্য, আর সেই চা কুন্তলার মুখে ছুঁড়ে মারে রূপা, আর সেখান থেকে বের হয়ে যায়। কুন্তলা রূপাকে আটকানোর জন্য তার মাথায় আঘাত করে এবং সেখানেই সে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং সেই অবস্থায় রূপাকে তুলে নিয়ে গাড়ি করে সে পাচার করার ধান্দা করে বা অন্য জায়গায় রাখার ধান্দা করে। এদিকে আদিত্য, সুদীপা এবং অভ্র, পরমা সবাই আপ্রাণ চেষ্টা করে রূপাকে খুঁজে বের করার। তারা থানায় এসে সিসিটিভি ফুটেজ চেক করে রূপা কোন দিকে গেছে বা কার সাথে কথা বলেছে। যে রাস্তায় রূপাকে দেখা যায় সেই রাস্তা দিয়ে আদিত্য সবাইকে নিয়ে যায় রূপাকে খোঁজার জন্য। ওদিকে খুঁজতে গিয়ে তখন দেখে কুন্তলা গাড়ি নিয়ে আসছে এবং সেখানে রূপা অসুস্থ অবস্থায় পড়ে আছে। কুন্তলার হাত থেকে রূপাকে উদ্ধার করে সবাই এবং সুদীপা কুন্তলার কাছে জানতে চায় তাকে কোথায় নিয়ে যাচ্ছে। কুন্তলা নিজেকে বাঁচানোর জন্য বলে, আমি রূপাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। রূপা অসুস্থ অবস্থায় ওখানে পড়েছিল। কুন্তলার কথা কারোর বিশ্বাস হয় না। সেই মুহূর্তে তারা সবাই মিলে রূপাকে হসপিটালে নিয়ে যায়। ওখানে গিয়ে রূপার চিকিৎসা হলে রূপার জ্ঞান ফিরে এবং জ্ঞান ফিরে তখন সবাইকে সত্যিটা বলে দেয় কুন্তলা তার সাথে কী করেছিল এবং তাকে নিয়ে কোথায় যাচ্ছিল। কিন্তু ওটা জানার পরও কারোর হাতে কিছু নেই, কারণ রূপা হচ্ছে মানসিকভাবে অসুস্থ। রূপার কথার উপর ভিত্তি করে কুন্তলাকে কেউ কিছুই করতে পারবে না, সেটা কুন্তলা খুব ভালো করেই জানে। কুন্তলা তার পরের প্ল্যান করছে রূপাকে কিভাবে ওখান থেকে আবার বের করে নিয়ে সত্যিটা জানার চেষ্টা করবে।